কিংবদন্তির জনপদ জনকপুর থেকে নেপালের রাজধানী কাঠমান্ডু, মাঝে পাঁচটি জেলা জনপদ আর তিনশো উননব্বই কিলোমিটার পথ। প্রিয় দর্শক, চলুন দেখতে দেখতে যাই। হাজার কিলোমিটার দীর্ঘ মহেন্দ্র হাইওয়ে নামের এই পথ আড়াআড়িভাবে গেছে নেপালের পূর্বাঞ্চল থেকে পশ্চিমাঞ্চলে। নেপালের দীর্ঘতম এই হাইওয়ের দুপাশে দেখার মতো অনেক কিছু। কথা হলো তামাং গৃহিণী মুনা জিম্বার সাথে। জানা গেল গ্রামীণ এই এলাকাটা রাউতাহাট জেলার নিজগড়ে। উর্বর ফসলি জমির কারণে এখানকার বেশিরভাগ মানুষই পেশায় কৃষিজীবী। এগুলো তামাকের পাতা, স্থানীয়রা বলে সুরতি। খেতে ফলানো সুরতি রোদে শুকিয়ে প্রতি কেজি ওরা বিক্রি করে একশো নেপালি রুপিতে। এখানকার ঘরবাড়ি কোনোটা তামাং জাতিগোষ্ঠীর, কোনোটা ছেত্রীর, কোনোটা বা বামুনের। হুকই সুখখোঁজা উমানাথ আর সহধর্মিণী সুভদ্রা জাতিতে বামুন। উমানাথের সাথে সুভদ্রার গাঁটছড়া এগারো বছর বয়স থেকে। তিন ছেলে তিন মেয়েকে মানুষ করে দুজনই এখন ঝাড়া হাত পা।
বাংলাদেশে হোক কিংবা নেপালে, গাঁয়ের জীবন আসলে সবখানেই মায়ামাখা। নিজগড় পেরোলেই পথের দুধারে সঙ্গী পাতলাইয়ার বন। মনমোহিনী এই বন শান্ত, স্নিগ্ধ, নির্জন। অজগর নয়, লতানো গাছের কারিগরি, প্রকৃতির গড়া আপন ভাস্কর্য। মাথার ওপরে গাছগাছালির সামিয়ানা, পায়ের নিচে ঝরাপাতার মূর্ছনা। পাতলাইয়ার বনপথে হাঁটলে দারুণ লাগবে আপনার। বনতল ছেয়ে রাখা এই যে ঝরাপাতা, বেশিরভাগই শাল গাছের। বনের বাসিন্দাদের খুঁজছি। এই তো পেয়ে গেছি। এগুলো রেসাস ম্যাকাক প্রজাতির বানর, বাংলাদেশেও আছে। মূলত খাবারের খোঁজেই মাটিতে নামে বানর। এমনিতে গাছে গাছেই বেশি থাকে ওরা। গাছের পাতা মূল খাবার হলেও বানর ফল, বীজ আর পোকামাকড়ও খায়। বনে বাদারে বানরেরা দল বেঁধে চলে, দল সামলায় দলপতি। আরে এ তো হনুমান! গড় উচ্চতা সত্তর সেন্টিমিটার, অথচ লেজখানা লম্বায় আটাত্তর থেকে একশো চার সেন্টিমিটার। মজার কিংবদন্তি আছে এই হনুমান নিয়ে। রামের স্ত্রী সীতাকে উদ্ধার করতে গিয়ে হনুমান নিজের লেজ দিয়ে আগুন ধরিয়েছিল রাবণের লঙ্কা দ্বীপে, কিন্তু নিজের লেজের আগুন নেভাতে না পেরে পুড়ে দিয়েছিল মুখে। সেই থেকে নাকি হনুমানের মুখটি পোড়া। সমুদ্র সমতল থেকে প্রায় আটশো ফুট ওপরে আকাশ ছোঁয়া উঁচু উঁচু গাছের আচ্ছাদনে ঢাকা এই বন। চলার পথে বহতা নদীরও দেখা পাবেন নানা জায়গায়।
মাকাওয়ানপুর জেলায় হেতৌড়া জনপদের বুক চিরে বইছে তিনটি নদীর ধারা। পশ্চিমে রাপতি, উত্তরে সামারি, দক্ষিণে কারা। এই নদীটির নাম রাপতি। মহাভারত রেঞ্জের সাড়ে এগারো হাজার ফুট উঁচু উৎস থেকে নেমে এসেছে এই নদী, ধেয়ে চলেছে এঁকে বেঁকে। পাহাড়ি নদী তো, তাই দারুণ খরস্রোতা। অগুন্তি পাথরের বাধা মারিয়ে বয়ে চলে সগর্জনে, যেন খলখল করে হেসে চলেছে দুষ্ট বালক। ধেয়ে চলা কল্লোলিত পাহাড়ি নদী দেখলে আপনারও মনে হবে এমন। জলের ধারা যেন গানের পাখি, পাথরেরা দিচ্ছে সঙ্গত। মূর্ছনা এত মিষ্টি, মনে হয় সারা দিন বসে বসে শুনি। নেপাল সম্পর্কে প্রবাদ আছে, নেপাল পানিকো খনি হো, অর্থাৎ নেপাল পানির খনি। আসলেই তাই। বিশ্বের বরফে ঢাকা সবচেয়ে উঁচু দশটি পর্বতের আটটিই নেপালে। সেসব পর্বতের বরফ গলা দুশো বিশ বিলিয়ন ঘনমিটার পানি প্রতি বছর বয়ে যায় নেপালি নদী দিয়ে। শুকনো মৌসুমে পানি কম, নদী তাই শান্তশিষ্ট। ভরা মৌসুমে নাকি দারুণ রুদ্র। মৌসুম যখনই হোক, নেপালে এসে নদীর সাথে সখ্য গড়তে ভুলবেন না। হেতৌড়ায় মহেন্দ্র হাইওয়েকে বিদায় জানিয়ে ছুটছি এখন উত্তরমুখী ত্রিভুবন হাইওয়েতে। পথের সাথে সাথে বদলে গেছে দুপাশের দৃশ্যপটও। পাহাড় সারি এখন নিত্যসঙ্গী। কাঠমান্ডু এগিয়ে আসছে যত, ততই বাড়ছে পাহাড়ের পাহারা। আশপাশের এই পাহাড় পর্বতগুলো হিমালয় পর্বতমালার সর্বদক্ষিণে। কেউ বলে চুরে হিল রেঞ্জ, কেউ বলে শিবালিক রেঞ্জ। পূর্ব পশ্চিমমুখী এই রেঞ্জ উচ্চতায় চার হাজার নয়শো থেকে ছয় হাজার ছয়শো ফুট।
খড়ের গাদায় যেমন সুই, বিস্তীর্ণ পাহাড় পর্বতে একটি দুটি ঘরবাড়িও তেমনি। নিবিড় নিসর্গের মাঝে একলা এসব বাড়ি কিন্তু দারুণ দর্শনীয়। জনকপুর ও কাঠমান্ডুর মাঝে পাঁচটি জেলা মাহোত্তারি, সারুলাহি, রাউতাহাট, বারা ও মাকাওয়ানপুর। আয়তনে মোট সাত হাজার তিন বর্গ কিলোমিটার। মাথা গোঁজার ঠাঁই সোয়া কোটি বাসিন্দার। পাঁচটি জেলা জনপদের মাঝে পাহাড়ি ঘরবসত মূলত মাকাওয়ানপুরেই মেলে। এখানকার ঘরবসত আর ধাপজমিনগুলো ছবির মতো সুন্দর। পাহাড়ের গায়ে গায়ে ধাপে ধাপে তৈরি জমিন। এই জমিনে ফসল ফলে ঐতিহ্যবাহী জুমের। মার্চ এপ্রিলে এভাবেই আগুনে পুড়ে ছাই হয় পাহাড়ের ঝোপঝাড়, ঘাসপাতা। জমি পরিষ্কার হয়, উর্বরতাও বাড়ে। সমতলের হলকর্ষণ পদ্ধতির চেয়ে পাহাড়ের জুম পদ্ধতির চাষ কিন্তু বেশি কষ্টকর ও শ্রমসাধ্য। জুম চাষে পাহাড়িরা অংশ নেয় নারী পুরুষ উভয় মিলেই। পার্বত্য এলাকা মানেই শুধু চড়াই আর উতরাই, এর মাঝে কি আর চাষাবাদ চলে? চলে। মানুষের বুদ্ধি কি আর কম? আইলের বাঁধনে বেঁধে ঠিকই আবাদি জমি গড়েছে ধাপে ধাপে। ওদের দেখা দেখি আমিও ছেটাচ্ছি বীজ ধান। স্থানীয় ভাষায় ধানকে ওরা বলে তাইথিন। ধান, গম, ভুট্টা, শাকসবজি সহ নানা রকম ফসল পাহাড়িদের যোগায় সারা বছরের খোরাক। মাকাওয়ানপুরের কৃষিপ্রধান এই এলাকাটা কাঠমান্ডু থেকে প্রায় সত্তর কিলোমিটার আগে। গেরস্থ বাড়ি আর বাড়ির বাসিন্দা দুটোই এখানে দারুণ দর্শনীয়। শিখরকোট গ্রামে কথা হলো কেশি পরিবারের সাথে।
গৃহকর্তা সুন্দর কেশি কৃষিপণ্যের ব্যবসা করেন। সুন্দর কেশির শ্রীমতী লক্ষ্মী কেশি সংসার সামলান। কন্যা অনিতা কেশি কলেজ পড়ুয়া। চার লাখ বাসিন্দাকে ঠাঁই দেয়া আড়াই হাজার বর্গ কিলোমিটার আয়তনের এই মাকাওয়ানপুরে জীবনধারা ও ভূপ্রকৃতি দুটোরই বৈচিত্র্য চোখ জুড়ানো। অদ্ভুত আকৃতির বিশাল সব পাথর আপনার নজর কাড়বে মাকাওয়ানপুরের পথে পথে। শিবালিক রেঞ্জের জাইগান্টিক এসব পাথর কোনোটা স্যান্ডস্টোন, কোনোটা কংগ্লোমারেট রক। প্রকৃতির ছোঁয়া পেয়ে পাঁচ থেকে ষোলো মিলিয়ন বছরের পুরনো পাথরগুলো এখন দৃষ্টিনন্দন ভাস্কর্য। ফুরিয়ে এসেছে বেলা। মাকাওয়ানপুরের সিমভঞ্চঙয় যাত্রাবিরতি। সমুদ্রপৃষ্ঠের আট হাজার একশো বাষট্টি ফুট ওপরে সিমভঞ্চাঙর রেস্তোরাঁয় বসে নেপালের ঐতিহ্যবাহী সেলরুটি দিয়ে নাস্তা সারাটা আমার মতো আপনিও উপভোগ করবেন খুব। তেলে ভাজা গোলাকার এই সেলরুটি নেপালিরা খুব খায়। ডিম ভাজা সহযোগে খেলে আপনিও পাবেন ঐতিহ্যের স্বাদ। মাকাওয়ানপুরের দামানে টেম্পারেট হর্টিকালচার নার্সারি সেন্টার। সরকারি এই নার্সারিতে পাবেন হাই অল্টিটিউডে জন্মানো গুল্ম, লতা, বিরুৎ ও উদ্ভিদের খোঁজ। এখানে গাছগাছালির সাথে পাখপাখালিরও সঙ্গ মন ভরাবে আপনার। নেপালিরা নেপালের জাতীয় ফুলকে বলে লালি গোরান্স। দারুণ লালিমা বিলাচ্ছে এই যে। লালি গোরান্স আসলে আমাদের চেনা ফুল রডোডেন্ড্রন। রডোডেন্ড্রনের হাজারো প্রজাতি। এই প্রজাতির বৈজ্ঞানিক নাম রডোডেন্ড্রন আরবোরেয়াম।
সাদা রঙের এই যে নজরকাড়া ফুল, কেউ বলে প্লাম, কেউ বলে চেরি, কেউ বলে অ্যাপ্রিকট, কেউ বলে মোমে, কেউ বা মেই। নাম যেমন অনেক, ফোটে ওরা নানা রঙে। স্টোন ফ্রুট ট্রি নামের এই গাছ ফুল আর ফলে পাহাড় পর্বতে শোভা বিলায় বেশি। হরেক রকম গাছ আর রং বেরঙের ফুলে ভরা দামানের এই নার্সারি প্রকৃতিপ্রেমীদের জন্য আসলেই দারুণ এক ভুবন। নার্সারি থেকে আঁকাবাঁকা পাহাড়ি পথে আরও কিছুটা সামনে এগুলে হাতের বামে বিখ্যাত Daman resort view tower. Tribhuvan হাইওয়ের এখানে গড়ে তোলা এই ভিউ টাওয়ার নেপালের সর্বপ্রথম ভিউ টাওয়ার। পাহাড় চূড়ার এই ভিউ টাওয়ারে যখন আপনি উঠবেন, সমুদ্র সমতল থেকে আপনি তখন সাত হাজার ছশো আঠারো ফুট ওপরে। দূরকে কাছে আনার জন্য টেলিস্কোপও আছে এই টাওয়ারে। চারপাশের ভ্যালি তো দেখা যায়ই, আবহাওয়া ভালো থাকলে বহু দূরের এভারেস্ট আর হিমালয়ের ডজন তিনেক শিখরও নাকি দেখা যায় এখান থেকে। পাখির চোখে নেপালের ভূ ঐশ্বর্য দেখার এ আসলেই দারুণ এক শীর্ষবিন্দু। পার্বত্য জনপদের আরেক আকর্ষণ পাহাড়ি ঝর্ণা। শব্দদূষণের বালাই নেই এখানে। নির্জনতার এই রাজ্যে তাই আপন খেয়ালে গান গায় প্রকৃতি, কখনো বাতাস হয়ে, কখনো পাখি হয়ে, কখনো বা উচ্ছল ঝর্ণা হয়ে, কখনো বৃষ্টির পানি, কখনো বা পাহাড়ের ভূগর্ভস্থ পানি ঝরঝর ছন্দে এভাবেই ঝরে ঝর্ণা হয়ে। কেউ বলে ঝর্ণা পাহাড়ের অলঙ্কার, কারো কাছে ঝর্ণা আসলে পাহাড়েরই কান্না।
একদিকে ঝর্ণার সুরলহরী, অন্যদিকে বিশাল বিশাল পাথর আর বুনো প্রকৃতি। চলাচলটা কষ্টসাধ্য হলেও প্রকৃতির অকৃত্রিম স্বাদটা এখানে পুরোপুরিই পাবেন। পাহাড়ি পাদদেশ প্লাবিত করে ঝর্ণার জল এগোয় আরও সামনে, আরও নিচে। ঝর্ণারে পানি বুকে নিয়েই তো নবযৌবনা হয় পাহাড়ি নদীগুলো। ফুরিয়ে এসেছে বেলা, প্রায় ফুরিয়ে এসেছে পথও। আর একটু এগুলেই সামনে কাঠমান্ডু। প্রিয় দর্শক, আজ এখানেই ইতি। দেখা হবে আবার। ভালো থাকুন সবাই।